প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Assalamu-Alikum। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাদের ইউটিউব সিরিজ টিউটোরিয়ালের পঞ্চম ক্লাস। আজকের আলোচনার বিষয় হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আজকে আমরা আলোচনা করব চিহ্নযুক্ত সংখ্যা, ১ এর পরিপূরক, ২ এর পরিপূরক, এই তিনটা টপিকস আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আসি আমরা চিহ্নযুক্ত সংখ্যা। চিহ্নযুক্ত সংখ্যা বলতে দুই ধরনের সংখ্যাকে বোঝায়। সাধারণত প্লাস সাইন এবং মাইনাস সাইন, এই দুইটা চিহ্ন যখন থাকবে তখন আমরা সংখ্যার সামনে এই দুটো চিহ্ন থাকলে আমরা তাকে বলি চিহ্নযুক্ত সংখ্যা। যেমন +5, -10, -6, এই সংখ্যাগুলোকে আমরা বলবো চিহ্নযুক্ত সংখ্যা। আর এইখানে তিনটা সংখ্যা একই লিখছি আমি, কিন্তু এদের সামনে কোনো চিহ্ন নাই, এগুলোকে আমরা বলছি চিহ্নবিহীন সংখ্যা, অর্থাৎ এগুলো হচ্ছে আনসাইন্ড নাম্বার। আর যে সকল সংখ্যার সামনে প্লাস সাইন, মাইনাস সাইন এই দুইটা সাইন থাকবে সেগুলোকে আমরা বলি signed number, চিহ্নযুক্ত সংখ্যা। এখন কথা হলো signed number অর্থাৎ চিহ্নযুক্ত সংখ্যার ক্ষেত্রে আমরা বাইনারি কিভাবে বের করব। চলো তাহলে দেখা যাক আমরা চিহ্নযুক্ত সংখ্যার জন্য কিভাবে বাইনারি বের করব। সাধারণত আমরা এর আগে চিহ্নবিহীন সংখ্যার বাইনারি বের করতে শিখছি, এখন আমরা শিখব চিহ্নযুক্ত সংখ্যা অর্থাৎ ধনাত্মক সংখ্যার বাইনারি কীভাবে লিখতে হবে, ঋণাত্মক সংখ্যার বাইনারি কিভাবে লিখতে হবে। আশা করি বুঝাতে পারছি। Welcome back students. আচ্ছা, যদি আমাদের কোনো সংখ্যার সামনে প্লাস সাইন থাকে তাহলে আমরা এটাকে রিপ্রেজেন্ট করার জন্য 0 ব্যবহার করি, আর যদি কোনো সংখ্যার সামনে মাইনাস সাইন থাকে তাহলে এটাকে রিপ্রেজেন্ট করার জন্য 1 ব্যবহার করে থাকি। প্লাস সাইন থাকলে 0, মাইনাস সাইন থাকলে 1, এই দুইটা আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ কোনো একটা সংখ্যা আছে, আমরা ধরে নিলাম +5, তাহলে প্লাসের জন্য এর বাইনারি হচ্ছে 0 আর 5-এর বাইনারি হচ্ছে 101, তাহলে +5-এর বাইনারি বের হয়ে গেল। খুবই সহজ একটা ব্যাপার। আচ্ছা, এখন কথা হলো আমি যদি এই +5-এর বাইনারি 101 লিখছি সেটা ঠিক আছে, আমি যদি এই জিরোটা বাদ দিয়ে লিখি তাহলে সংখ্যাটা একই থাকবে। জিরোটা বাদ দিয়ে যদি লিখি অর্থাৎ 101 লিখি তাহলে সংখ্যার মধ্যে কোনো তারতম্য হবে না, একই সংখ্যাকেই রিপ্রেজেন্ট করবে। অর্থাৎ এইখান থেকে আমরা পাচ্ছি 5, শুধু 5। তার মানে হলো ধনাত্মক চিহ্নযুক্ত সংখ্যার বাইনারি যা হয় চিহ্নবিহীন সংখ্যারও বাইনারি একই, অর্থাৎ চিহ্নবিহীন সংখ্যার বাইনারি এবং ধনাত্মক সংখ্যার বাইনারি সেম। তাহলে আমরা বলবো যে চিহ্নবিহীন সংখ্যার বাইনারিটাই হচ্ছে ধনাত্মক সংখ্যার বাইনারি। তাহলে এখানে আর কোনো প্রবলেম থাকলো না। কিন্তু যদি আমরা বলি যে -5-এর বাইনারি কী হবে, তাহলে মাইনাসের জন্য হচ্ছে 1 আর 5-এর জন্য হচ্ছে 101। তাহলে দেখা গেছে এবার সংখ্যাটা বাইনারিটা চেঞ্জ হয়ে গেছে, কেননা মাইনাস সাইন এর জন্য ব্যবহৃত হচ্ছে 1। এখন কথা হলো এই সংখ্যাটাকে যদি আমরা কাউকে বলি যে 1101 এর বাইনারি কত, কেউ বলবে স্যার এটা -5, কেউ আবার বলবে স্যার এটা হচ্ছে 13। যেহেতু দুই রকম মানে হতে পারে, কেননা আমরা স্পেসিফিক করে বলছি না যে এইটাই চিহ্ন বিট, কারণ বাইনারি থেকে কম্পিউটার যখন আমরা আউটপুট ডিভাইসে দেখব তখন সেটা আমি -5-ও ধরতে পারি, আবার +13ও ধরতে পারি। দেখা যাচ্ছে যে ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে বাইনারিটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। এই ঋণাত্মক সংখ্যার ক্ষেত্রে যেহেতু বাইনারি পরিবর্তিত হয়ে যায়, সেই জন্য ঋণাত্মক সংখ্যার বাইনারি বের করার জন্য তিনটা পদ্ধতি আছে। চলো তাহলে আমরা এই তিনটা পদ্ধতি দেখে নিই। ওকে, welcome back students. চলো তাহলে এবার আমরা দেখে নিই কোনো একটা ঋণাত্মক সংখ্যার বাইনারি বের করার পদ্ধতিগুলো কী কী। প্রথম কথা হলো, কোনো একটা ঋণাত্মক সংখ্যার বাইনারি বের করার পদ্ধতি হচ্ছে তিনটা। একটা হচ্ছে প্রকৃত মান গঠন, একটা হচ্ছে একের পরিপূরক, আর একটা হচ্ছে দুইয়ের পরিপূরক। প্রকৃত মান গঠনকে ইংরেজিতে বলা হয় রিয়াল ম্যাগনিটিউড ফর্ম, আর একের পরিপূরককে আমরা ইংরেজিতে বলি 1's complement, এবং দুইয়ের পরিপূরককে আমরা ইংরেজিতে বলি 2's complement. প্রথমে আমরা শিখব প্রকৃত মান গঠন। প্রকৃত মান গঠন পদ্ধতিতে কোনো একটা সংখ্যাকে আমরা যখন বাইনারি লিখব, কোনো একটা ঋণাত্মক সংখ্যার যখন বাইনারি লিখব, তখন সেটা 8 বিট রেজিস্টার সিস্টেম ব্যবহার করে লিখব। 8 বিট রেজিস্টার সিস্টেম ব্যবহার করে লিখব। কেননা 8 বিট রেজিস্টার সিস্টেম ব্যবহার করলে আমার আর কনফিউশন থাকবে না কত নম্বর বিটটা চিহ্ন বিট। এই ক্ষেত্রে আমরা করি কি, আমরা একটা 8 বিটের রেজিস্টার নিই, নিয়ে বলে দিই যে 8 নম্বর বিটটা হবে চিহ্ন বিট। এখানে একটা 8 বিট রেজিস্টার ড্র করছি। এই 8 বিট রেজিস্টারের মধ্যে সর্ববামের বিটটা হবে, সর্ববামের বিটটা বলতে 8 নম্বর বিটটা হচ্ছে সাইন বিট, আর বাকি 7টা বিট হবে নাম্বার বিট। অর্থাৎ আমার আর কোনো কনফিউশন থাকলো না। যদি এই 8 নম্বর বিটটা হয় 1, তাহলে সংখ্যাটা হয়ে যাবে ঋণাত্মক, আর যদি 8 নম্বর বিটটা হয় প্লাস, সরি 8 নম্বর বিট, আর যদি 8 নম্বর বিটটা হয় 0, তাহলে সংখ্যাটা হয়ে যাবে ধনাত্মক। অর্থাৎ আমার -10-এর বাইনারি দাঁড়াচ্ছে, মাইনাসের জন্য হচ্ছে 1, আর 10-এর বাইনারি হচ্ছে 1010। তাহলে মাইনাসের জন্য হলো 1, তাহলে 4 আর 1 5 বিট, মাঝখানে 3টা শূন্য বসাই দিয়ে দিলাম, 1 2 3 1 0 1 0 হয়ে গেল। এটাই হচ্ছে প্রকৃত মান গঠন। অর্থাৎ কোনো একটা সংখ্যার অরিজিনাল মানটা আমি বসাই দিব, দেওয়ার পরে চিহ্ন বিট 8 নম্বর বিটটা আমি 1 দিয়ে দেবো। যদি 8টা বিট না মিলে তাহলে বাকিগুলোকে 0 দিয়ে ফিল করে দিলেই আমার প্রকৃত মান গঠন পদ্ধতিতে ওই সংখ্যাটা ঋণাত্মক ওই ঋণাত্মক সংখ্যাটার বাইনারি বের হয়ে যাবে। Welcome back students. এবার হচ্ছে একের পরিপূরক। একের পরিপূরক গঠন পদ্ধতি অত্যন্ত সহজ। আমাদের যদি প্রকৃত মান গঠন পদ্ধতিটা মনে থাকে তাহলে আমরা খুব সহজেই করতে পারবো। আচ্ছা, প্রকৃত মান গঠন পদ্ধতিতে আমরা জানি 8 বিট রেজিস্টার ব্যবহার করতে হয়। এখানেও 8 বিট রেজিস্টার ব্যবহার করেই বাইনারিটা লিখতে হবে। পার্থক্য শুধু এতটুকুই যে প্রকৃত মান গঠন এর ক্ষেত্রে আমরা ধনাত্মক থেকে ঋণাত্মক মানটা তৈরি করব। পার্থক্য শুধু এতটুকুই যে একের পরিপূরক গঠন পদ্ধতিতে আমরা প্রথমে ধনাত্মক সংখ্যার মান নিব, তারপর সেটাকে ঋণাত্মক বানাই দেব। কিভাবে সেটা? ধরো আমরা -5-এর বাইনারি বের করতে চাচ্ছি, -5-এর বাইনারি বের করতে চাচ্ছি একের পরিপূরক পদ্ধতিতে। তাহলে নিয়ম হলো প্রথমে আমাকে +5-এর বাইনারি লিখতে হবে 8 বিট রেজিস্টার ব্যবহার করে। তাহলে +5-এর বাইনারি আমরা জানি 1 0 1, 3 বিট হয়ে গেল, তাহলে 4 5 6 7 বিট হলো। আর চিহ্ন বিট, অষ্টম বিটটা হচ্ছে চিহ্ন বিট, যেহেতু সংখ্যাটা ধনাত্মক তাহলে চিহ্ন বিট হয়ে গেল 0।
এখন একের পরিপূরক বের করার নিয়ম হলো আমরা সংক্ষেপে লিখছি 1s complement, মানে হচ্ছে একের পরিপূরক জিরোগুলো হয়ে যাবে 1, ওয়ানগুলো হয়ে যাবে 0। 1 2 3 4 5 6, 0টা 1, 1টা 0, 6 7 8 হয়ে গেল। এটা হচ্ছে -5-এর বাইনারি একের পরিপূরক পদ্ধতিতে 1 2 3 4 5 6 7 8 0 1 0 হয়ে গেল -5-এর বাইনারি। আশা করি বুঝতে পারছো। এরপরে চলো তাহলে 2 এর পরিপূরক। একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা 2 এর পরিপূরক পেয়ে যাব। অর্থাৎ আমরা 2 এর পরিপূরক পদ্ধতিতে যদি -5-এর বাইনারি বের করতে চাই তাহলে ব্যাপারটা কেমন হবে, আগে আমরা +5 থেকে বাইনারিটা 8 বিট রেজিস্টার অনুযায়ী নিয়ে নিব। +5 এর বাইনারি হচ্ছে 1 0 1, তাহলে 3 বিট পাইলাম। এখন আমরা 8 বিট ফিল করে দিব, 4 5 6 7। যেহেতু সংখ্যাটা আমি +5 নিছি সেহেতু চিহ্ন বিটটা হচ্ছে 0 হয়ে গেল এটা। এরপরে আমাকে করতে হবে কি, একের পরিপূরক বের করতে হবে, 1's complement. আমরা জানি একের পরিপূরক বের করার নিয়ম হলো 0গুলো 1 1 1 1 1 1, 1টা 0, 0টা 1, 1টা 0, একের পরিপূরক হয়ে গেল। এখন আমরা উপরের সূত্র লিখছি যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে -5-এর বাইনারি বের করার জন্য তাহলে আমাদের কী করতে হবে, দুইয়ের পরিপূরকের বের করার জন্য একের পরিপূরকের সাথে 1 যোগ করতে হবে, দুইয়ের পরিপূরক বের করার জন্য একের পরিপূরকের সাথে 1 যোগ করতে হবে। অর্থাৎ এবার আমরা 2's complement বের করব। 2's কমপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা জাস্ট একের পরিপূরকের সাথে 1 যোগ করব, তাহলেই হয়ে যাবে 1 2 3 4 5 0 1 1 হয়ে গেছে। 1 2 3 4 5 0 1 1 বের হয়ে গেছে -5-এর বাইনারি। এই পদ্ধতিতে আমরা খুব ইজিলি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কোনো একটা ঋণাত্মক সংখ্যার বাইনারি বের করতে পারি। উপরের দুইটা পদ্ধতি একের পরিপূরক এবং প্রকৃত মান গঠন, প্রথম যে দুইটা পদ্ধতি, এই দুইটা পদ্ধতি বর্তমানে ব্যবহৃত হয় না, কারণ এই পদ্ধতিগুলোর অনেক লিমিটেশনস আছে। এগুলো জানতে হলে তোমাদেরকে আমার এই নোটশিটটা পড়তে হবে। যদি তোমরা চাও তাহলে আমি তোমাদেরকে নোটশিটটা সেন্ড করে দিয়ে দেবো। ক্লাসটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আমাকে জানাও। আর নোটশিট পেতে হলে অবশ্যই আমাকে নক করতে হবে হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপে নোটশিটটা তোমাদেরকে সেন্ড করে দিয়ে দেবো। Thank you.